আপনারা নিশ্চয়ই জানেন, অতীতে এদেশে যারা আমাদের পূর্বপুরুষরা এদেশে এসেছিলেন তাদের একটা ভ্রাতৃত্ব বন্ধন ছিল, কিন্তু এই দীর্ঘ দিন পরে দেখা যাচ্ছে এই ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, এলবি টোয়েন্টি ফোরের স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এলবি টোয়েন্টি ফোরের টক শোতে অনেক সময় আমি বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের বরেণ্য ব্যক্তিত্বদের নিয়ে আমি অনুষ্ঠান করি, কিন্তু বিশেষ কোনো অনুষ্ঠান হলে আমি মুখোমুখি টক শো আপনাদের সামনে নিয়ে আসি। যে টপিকস নিয়ে আজকে আলোচনা করব, আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। যে টপিক্সটি হচ্ছে, আপনারা জানেন এই বিলেতের বাঙালি কমিউনিটির শত বছরের কমিউনিটি, শত বছরের উপরে বাংলা মিডিয়া এই যুক্তরাজ্যে স্থাপিত হয়েছে। আপনারা জেনে গর্বিত হয়েছেন নিশ্চয়ই। সেই উনিশশো ষোলো সালে এই ব্রিটেনে বাংলা বাংলা মিডিয়ার সূত্রপাত। যাই হোক, কিন্তু কথা হচ্ছে ইদানিং আমাদের এই বিলেতের বাঙালি কমিউনিটিতে অনেক কিছু ঘটছে, অনেক কিছু আলোচনা সমালোচনা ছাড়ছেই না আমাদের কমিউনিটিকে, কিন্তু অনেক সুখবরও আমাদের পাশাপাশি নিয়ে আসছে আমাদের কমিউনিটি, আমাদের নতুন প্রজন্মদেরকে নিয়ে শিক্ষাক্ষেত্রে, বিভিন্ন চাকরি ক্ষেত্রে বা প্রফেশনাল ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্মরা অহংকার, আমরা এটা স্বীকার করি। কিন্তু আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম যে বেড়ে ওঠা এই ব্রিটেনের বাঙালি কমিউনিটির একটি বিষয় আজকে আমরা আলোচনা করব, যে বিষয়ে আলোচনা করার জন্যে মুখোমুখি অনুষ্ঠানে টক শোতে আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন, আমি তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে যিনি আমাদের অতিথি হয়ে এসেছেন জনাব রফিক হায়দার। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
জনাব রফিক হায়দার হচ্ছেন, আপনারা জানেন, এই ব্রিটেনে ব্যবসার সফলতার ক্ষেত্রে একজন শীর্ষস্থানে, অন্যতম শীর্ষস্থানে আছেন জনাব Rafiq Haider, British Bangladesh chamber of কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট, বাংলা টাউন গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, অনেক সংগঠনের সাথে তিনি জড়িত আছেন। তবে এতগুলো সংগঠনের আমি পরিচয় না দিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ সংগঠনের কথা বলবো, যে সংগঠনের আমাদের জড়িত থাকবে আজকের মুখোমুখি পর্যায়ের কিছু আলোচনার সূত্রপাত। যেমন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের তিনজনই আজকের অতিথি, পার্মানেন্ট মেম্বার, বা অত্যন্ত আনন্দের কথা।
ধন্যবাদ রফিক ভাই। আমি যাচ্ছি পরের অতিথি যাকে পরিচয় করে দিচ্ছি, তিনি অনেক একজন গুণী ব্যক্তিত্ব, জনাব এম এ মুনিম ওবিই। জনাব M A Munim O B E Bangladesh Caterers অ্যাসোসিয়েশনের ফর্মার প্রেসিডেন্ট। এছাড়া তিনি হিস্টোরিক্যাল বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার। অনেকগুলো সংগঠনের সাথে তিনি জড়িত আছেন, আছেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটালের পার্মানেন্ট মেম্বার। আসসালামু আলাইকুম মুনিম ভাই,
সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ইনভাইট করার লাগে। Thank you.
আমাদের এবারের অতিথি যিনি হচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল বারি। বারি ভাই বাহ, রয়্যাল রিজেন্সির ডাইরেক্টর, যে রয়্যাল রিজেন্সি এই কমিউনিটির ইভেন্টগুলোতে অনেক সহযোগিতা করছে। তাছাড়া তিনি চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশ কল্যাণ পরিষদের। জনাব মোহাম্মদ আব্দুল বারি, আসসালামু আলাইকুম।
Thank you. Bangladesh প্রবাসী কল্যাণ পরিষদ।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান।
কল্যাণ পরিষদ। ধন্যবাদ।
বারি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for inviting me.
প্রিয় ভিউয়ার্স, মোটামুটি এই হলো তাদের সংক্ষিপ্ত পরিচিতি। অনেক পরিচিতি আরও রয়েছে, যাই হোক সেগুলো হচ্ছে তারা নিজেই এক একজন এক একজন ইনস্টিটিউট, আমি বলবো সংক্ষেপে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মুখোমুখি পর্যায়ে। মুখোমুখি হচ্ছি তাদের আমার প্রশ্ন নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এই কমিউনিটি আগেই বলেছি শত বছরের কমিউনিটি, কিন্তু আমরা রিসেন্টলি অতি সম্প্রতি যে কথাগুলো আমরা শুনি, আলোচনা শুনি, সমালোচনা শুনি, যে এই ব্রিটেনে যে ব্যবসা সংগঠন আছে বা পারিবারিক ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একজন আরেকজনকে ধার দিয়েছেন, অনেকজনকে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, পার্সোনাল লোন দিয়েছেন, কিংবা সাংগঠনিকভাবে অনেক সময় সহযোগিতা করেছেন, বাংলাদেশে বলেন বা এদেশে বলেন। এটা নিয়ে দেখা যায় অনেক সময় বিরূপ প্রতিক্রিয়া, খবরই থাকে না। অনেক সময় দেখা যায় লোন নিয়ে বন্ধুত্ব নষ্ট হয়। সেই পর্যায়ে আজকের টপিক্সটা হচ্ছে মুখোমুখি, এবং মূলত এই মুখোমুখি টপিক্সের জন্যে দুজন কমিউনিটি ব্যক্তিত্ব এগিয়ে এসেছেন আমাকে এবং এলবি টোয়েন্টি ফোরের মুখোমুখি অনুষ্ঠানকে সহযোগিতার জন্যে, জনাব রফিক হায়দার এবং জনাব মোহাম্মদ আব্দুল বারি। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ একটি টপিক্স নিয়ে আমাকে সচেতন করে দেওয়ার জন্য, যে মিসবাহ ভাই এই টপিক্স নিয়ে আপনি একটি অনুষ্ঠান করুন, আমরা আপনাকে সহযোগিতা করব। ধন্যবাদ জানাচ্ছি। রফিক ভাইয়ের কাছে প্রথমেই যাচ্ছি। জনাব রফিক হায়দার, এই যে আমি ইন্ট্রোডাকশনে যে কথাগুলো বললাম, কেন হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটিতে এই সম্পর্কের বিচ্ছেদ হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে? আমি পার্সোনালি একজনকে সহযোগিতা করলাম বলে, ব্যবসার ক্ষেত্রে পয়সা দিলাম বলে, এদেশে হোক কিংবা দেশে হোক, হোক ব্যবসা হোক প্রপার্টি, কিন্তু সম্পর্ক নষ্ট হবে কেন? এটার কারণ কি?
ধন্যবাদ মিস ভাই। আজকে এখানে বিজ্ঞ দুইজন প্যানেল মেম্বার আছেন যাদের সুপ্রতিষ্ঠিত, এদেশে সবাই চেনেন। আজকে এখানে যারা আপনার মাধ্যমে এবং আপনার এলবি টোয়েন্টি ফোরের যারা ভিউয়ার তারা দেখবেন, তাদেরকে শুভেচ্ছা। এমন একটি সময়োপযোগী আপনি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন অতীতে এদেশে যারা আমাদের পূর্বপুরুষরা এদেশে এসেছিলেন তাদের একটা ভ্রাতৃত্ব বন্ধন ছিল, কিন্তু এই দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে এই ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়ার কারণ আমি যতটুকু দেখছি যে আমার কাছে অনেকে কমপ্লেন করেন যে ভাই আমি অমুকের সাথে ব্যবসাতে জড়িত ছিলাম, আমি অমুককে কিছু পয়সা দিয়েছিলাম, উনি আমাকে এই ব্যবসার আগে অনেক ধরনের বলেছেন এই করবেন সেই করবেন, পরবর্তী দেখা যাচ্ছে যে উনি ডিনাই করতেছে, ডিনায়াল। আরেকটা জিনিস হতে পারে উনি ইচ্ছা করেই উনি না দেওয়ার জন্য, উনারে ঠকানোর জন্য চেষ্টা করতেছেন। এইটা আমাদের কমিউনিটিতে অহরহ ঘটতেছে। তো সুতরাং অনেকেই, আমি নিজেই জানি অনেকে এই ধরনের সমস্যা আছেন, আমি নিজেও এখানে বিভিন্ন ধরনের জিনিসের সাথে ইনভলভ। অনেকে যখন ব্যবসা প্রতি, অনেক দেখা গেছে যে যখন ব্যবসাটা শুরু করেন অনেকে অনেকের কাছে হেল্প নেন, সাহায্য নেন অর্থনৈতিকভাবে।
জি,
অনেকে অনেককে বলেন যে ভাই একটু পয়সা দেন, আমরা একটা ব্যবসা করি যাতে আপনারা প্রতিষ্ঠিত হয়ে গেছেন আমরাও যেন উঠতে পারি।
আচ্ছা।
পাশাপাশি দেখা গেছে যে এই যে একটা জিনিস পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা প্রতারণার শিকার হচ্ছেন অনেক।
আচ্ছা,
আমাদের কাছে অনেকেই কমপ্লেন দিয়েছেন ভবিষ্যতে যদি আপনি প্রোগ্রাম করেন তাহলে আমরা এভিডেন্স সহ এগুলো দিতে পারবো।
বাহ, শিওর,
আজকে আমি আপনাকে এই জিনিসটা সময় উপযোগী আনার জন্য আপনাকে ধন্যবাদ এলবি টোয়েন্টি ফোরকে, যে এই যে আমি বললাম একটু আগে যে আপনার পূর্বপুরুষরা এই ব্যবসা একে অন্যের সাথে পার্টনারশিপ করে অনেক লাভবান হয়েছেন, অনেকেই তার সমৃদ্ধি লাভ করেছে, অনেকে ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় হয়েছে। কিন্তু ইদানিং দেখা গেছে এইটা প্রতারণামূলক একটা কাজ হচ্ছে, অনেকে অনেককে বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়ে পয়সা নিয়ে যান দেশে, নিয়ে যেভাবে কথা এর কথা রাখতে পারতেছে না, পরবর্তী উনি যে কমিটমেন্ট করেছিলেন এই কমিটমেন্টে ফেল করতেছেন। আর এই দেশে হচ্ছে কি, এখানে দেখা গেছে অনেক এলএলএম প্রতিষ্ঠান শুরু হয়েছে, অনেক কিন্তু দেখা গেছে যে ফ্রেন্ডশিপের মাধ্যমে পয়সা নিয়েছেন এবং অনেকে তার বিভিন্ন প্রোগ্রাম করে প্রতারণামূলক একটা সিস্টেম বের করে ওনাকে ঠকাচ্ছেন।
জি
তা আমি মনে করি এই যে জিনিসটা হচ্ছে যে আমাদের নতুন প্রজন্ম যারা আমাদের ছেলেমেয়েরা আমার আজকে যারা শুনবেন অনেকে হয়তোবা এই ধরনের প্রতারণামূলক কাজে ভুক্তভোগী। আমি মনে করি আপনার চ্যানেলের মাধ্যমে যারা দেখবেন ভবিষ্যতে যদি ওনারা আমাদেরকে অনেকে কমপ্লেন দিয়েছেন, আমরা নিজেও জানি আগামীতে ওদেরকে ফটোশো বিভিন্ন ধরনের এই বিভিন্ন আপনাদের আমরা এই জিনিসটা কি জন্য আজকে আপনাকে বলতেছি যে ভবিষ্যতে আমাদের প্রজন্ম যেন একে অন্যের কাছে ঠকা না খায়, পাশাপাশি আমাদের নেক্সট প্রজন্ম যেন এই ধরনের বিভ্রান্তিতে না আসে। আপনি নিশ্চয়ই জানেন আমাদের ছেলেমেয়েরা বলে যে অমুককে পয়সা দিয়েছেন কিন্তু উনি দিচ্ছে না, উনি তো আপনাদের পরিচিত। আম এই যে আমাদের যে একটা কালচার, অতীতের কালচার থেকে বের হয়ে একটা প্রতারণামূলক কালচারের সাথে আমাদের সোসাইটি বিল্ড হচ্ছে, এটা খুবই দুঃখজনক। ভবিষ্যতে একে অন্যকে হেল্প করবে না, পাশাপাশি আমাদের কমিউনিটি ছোট হয়ে যাবে। তখন আমাদের কমিউনিটির একটা ঐতিহ্য ছিল ইউনাইটেড, একে অন্যের সাথে হেল্প করা, একে অন্যের ব্যবসা হেল্প করা, ভবিষ্যতে যাতে সুন্দর করে কর্পোরেট স্ট্রাকচারের সাথে যাওয়া যায়। এই যে কিছুদিনের গত অতীতে কিছুদিন যাবৎ এই প্রতারণা শুরু হয়েছে, আমি মনে অত্যন্ত দুঃখজনক। এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের ঠকানো আমাদের কমিউনিটি ছোট করো না, যারা করে তাদের নেম এন্ড শেম আমাদের করা উচিত। এই জন্য আমি আপনাকে বলছি এই ধরনের প্রোগ্রাম আপনাদের করা দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রফিক হায়দার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আসছি বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের যে পঁয়ষট্টি বছরের যে সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন, ব্রিটেনের অর্থনীতির ক্ষেত্রে বিলিয়ন বিলিয়ন পাউন্ড যার অবদান, এই ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের ফর্মার প্রেসিডেন্ট জনাব এম এ মুনিম, এই যে রফিক হায়দার ভাই যে কথাটা বললেন, উনি একজন ব্যবসায়িক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন বা দিয়েছেন, তাকে আমার প্রশ্ন থাকবে, একটু আমি ধরিয়ে দিচ্ছি প্রশ্নটি। রফিক হায়দার ভাই যে কথাটি বলেছেন আমাদের প্রজন্মের কথা, সত্যি কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনারা জানেন, আমার বাচ্চাদের কাছে অনেক সময় জবাব দিই, এটা লজ্জার কিছু নেই। বাবা বা মা, বাংলাদেশে আপনারা প্রপার্টি করেছেন, বিল্ডিং করেছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, বর্তমানে এই দেশের অবস্থানের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে ভাইয়ে ভাইয়ের সম্পদ মেরে দিচ্ছে বা অনেক সময় জোর করে এটা আদায় হচ্ছে না, এটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই যে টপিক্স যেটা, যে একজন ব্যক্তিগতভাবে একজন পার্সোনাল লোন নিল, ব্যবসার ক্ষেত্রে লোন নিল বা ব্যবসা সম্পর্ক গড়ে তুলল, শেষে দেখা গেলে সম্পর্কটি বিচ্ছেদ হয়ে গেল। জনাব মুনিম সাহেবের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে নেক্সট জেনারেশন এই দেশে বেড়ে উঠছে, তাদের কাছে আমাদের কি জবাব? Thank you Munim ভাই।
Thank you Mister Alam ভাই অ্যান্ড এলবি টোয়েন্টি ফোরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে আমন্ত্রণ করে আপনার স্টুডিওতে নিয়ে আসার জন্য। একটা বাস্তব মুখে একটা প্রশ্ন আপনারা করেছেন, রফিক অলরেডি মেনশন করেছেন। আমরা কিন্তু এই দেশে বিভিন্নভাবে আমাদের কমিউনিটি, আমাদের আমরা সেকেন্ড জেনারেশনের দেশে চলছি। ফার্স্ট জেনারেশন যারা ছিলেন তারা আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই করছেন, তাদের কাছ থেকে আমরা যেটুকু শিখেছি সেটুকু ধারাবাহিকতা আমরা এখন নিয়ে এইসবে ব্যবসা বাণিজ্যতে আমরা মোটামুটি সবাই এস্টাবলিশড।
শিওর, জি
কিন্তু সমস্যা যেখানে হয়েছে, আমরা অনেকে এস্টাবলিশড হয়েছি, অনেকে এস্টাবলিশ হতে চেষ্টা করেছি, আমরা সাকসেস এক জায়গায়, আমাদের নেক্সট প্রজন্মকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
একাডেমিক্যালি এভরি ওয়ানের ছেলে মেয়ে দেখবেন তারা শিক্ষিত এবং তারা মেন স্ট্রিম, আপনি যেখানে ব্যাংকিং সেক্টরে বলেন, অ্যাকাউন্ট সেক্টরে বলেন, যে কোনো ল অ্যান্ড সলিসিটার ফার্ম বলেন, আমাদের ছেলেমেয়েরা সব দিকে দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো করতেছে।
ইয়েস, জি
তাদেরকে আমাদের এই যে কারণটা, প্রশ্নটা যে করে, এই কারণেই অনেক সময় আমাদের নেক্সট জেনারেশন একটু গ্যাপ হয়ে যাচ্ছে আমাদের জেনারেশনের সাথে। তারা তো জানে পারিবারিকভাবে, ঘরে তো অনেক সময় অনেকে আলাপ করেন, এটা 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 অনেক জিনিস নিয়ে আলাপ আলোচনা হয়। তারা এই জন্য অনেক সময় মনে করে যে এই জেনারেশন তারা তারা বাংলাদেশি রাজনীতি বা বাংলাদেশের এই যে ব্যবসা বাণিজ্য এসব নিয়ে শুধু মারামারি, দালাদালি এবং কুন্দলে ব্যস্ত। এটা কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের মধ্যে নেই। তারা এসব ভালো পায় না। ইভেন আপনি আমি যখন বাংলাদেশে ইনভেস্ট করি বা বিভিন্ন জিনিস চ্যারিটি কাজ করি, চ্যারিটির দিকে দিয়ে তারা ডোনেট করবে, কিন্তু তারা কোনো পাওয়ার রেজি না, পাওয়ারে যেতে চায় না। তারা বলে ঠিক আছে চ্যারিটি দিয়ে দেন। আমি গত ওই যে মনে করেন ঈদ রমজানের সময় চ্যারিটি বাংলাদেশে বিভিন্নভাবে দিচ্ছি, তারা কিন্তু ফিলিস্তিনি দিছে, সিরিয়াতে দিছে, ওয়ার্ল্ডের অন্যান্য জায়গায় তারা দিছে।
জি জি,
তারা অনলাইন টেলিভিশন, টেলিভিশন দরকার নেই, যারা ভালো দিচ্ছে তাদের কাছে ডাইরেক্ট আমরা ফোন করে দিয়ে দিব। তাদের মেন্টালিটি ডিফারেন্ট। এই গ্যাপটা because আমাদের কিছু লোক, আমাদের কমিউনিটির কিছু লোক বা আমাদের কিছু বন্ধুবান্ধব বা আমাদের কিছু লোক, এরা সকল ব্যবসার নামে বলেন আর ঋণ বলেন যেটা নেন, পরবর্তীতে অনেকেই বাস্তব ভিত্তিতে অনেকেই হয়তো বিজনেসে ফেল করে দিতে পারে না, অথবা কেউ যদি দিতেও পারে তো মনে করে এটা তো সে যে নিচে একজনের কাছ থেকে, এটা মনে করছে তার হয়ে গেছে, নিয়ে যখন ফেরত দিতে যাবে বলবে আমার এখান থেকে তো আর দুই পাঁচ দশ হাজার পাউন্ড দিয়া দিই তো আমার তো আমারতেই গেল, কিন্তু তার ফিলিংসে নাই আমি যে ওর কাছ থেকেই পয়সা নিয়ে আমি এস্টাবলিশ হয়েছি, এটা তার ফিলিংসে নাই। এই যে মেন্টালিটি আমরা, এটাতে আমরা সামহাও বাইরে বের হতে হবে।
Thank you,
শুধু এটা না, আমরা দেখেন এদেশের আমরা রাজনীতি যারা করি, Labour Party, Conservative Party, Lib Dem, whatever politics, আমাদের কোনো দলাদলি, কোন দল মারামারি কেউ নাই। ইলেকশন হলে ভোট সেন্টারে কেউ যেতে হয় না, কে কখন কোন জায়গায় সময়কে ভোট দেখে বলতেই পারে না। কিন্তু দেখেন আমাদের দেশের রাজনীতি নিয়ে আমরা কী ধরনের ডিভাইডেড আমরা এদেশের পলিটিক্স, আমরা একে অন্যের মুখ দেখি না, একে অন্যের দেখা করি না, এবার সামাজিকতাও একে অন্যকে বর্জন করতেছি। এই জিনিসটা থেকে আমরা বের হতে হবে। রাজনীতি হবে সহানুভূতিশীল, আইডিওলজিক্যাল, ব্যক্তিগত কিছু থাকার কথা না। যে প্ল্যাটফর্মে যাব এই প্ল্যাটফর্মের কাজ করবো, বাইরে এসে আমরা সবাই বন্ধু, আমরা ফ্রেন্ড, আমরা এক একজনের আত্মীয়, আমরা কমিউনিটির কাজ করি, কমিউনিটির জন্য আমরা করতেছি। এই মেন্টালিটি যতদিন পর্যন্ত গ্রো না হবে, আমার মনে হয় আমরা সঠিক রাস্তায় চলতে পারবো না।
ধন্যবাদ জনাব M A Munim O B E.
আমি মুনিম ভাইয়ের সাথে ওনার উত্তরের পর বা আলোচনার পর আমি আসব জনাব মোহাম্মদ আব্দুল বারী ভাইয়ের কাছে। বারী ভাইয়ের কাছে আমার একই প্রশ্নই থাকবে, যেহেতু আমরা মুখোমুখি পর্যায়ে টপিকস নিয়ে আলোচনা করছি, এটাই যে ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা পার্সোনাল ক্ষেত্রে হোক, একজনে আরেকজনকে যদি সহযোগিতা করে, আইদার এদেশে হোক কিংবা বাংলাদেশে হোক, কিন্তু দেওয়ার পরে দেখা গেছে যে পার্সোনাল সম্পর্কটি নষ্ট হয়ে গেছে। কেন হচ্ছে এবং এটার প্রতিকার কি, কি করলে আরও আমাদের ভালো হবে, সে ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি বারী ভাই, প্লিজ।
ধন্যবাদ সবাই। ধন্যবাদ আজকে রফিক হায়দার ভাইকে এবং আপনাকে এলবি টোয়েন্টি ফোরে নিয়ে আসার জন্য এবং এলবি টোয়েন্টি ফোরকেও ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য।
Thank you.
যে আজকের যে টপিক খুবই সময় উপযোগী এবং আমি বলবো one of the best topic. আমাদের কমিউনিটিতে যা হচ্ছে, আমাদের কমিউনিটিতে যা হচ্ছে আসলে মানে প্রতারণা থেকে বলেন এবং ওই যে দার খরচ দার, দেখেন আমাদের আগের প্রজন্ম, আমাদের ওল্ড প্রজন্ম যারা ছিলেন তারাও মানে কিন্তু একে অন্য সহযোগিতায় ব্যবসায় আজকে যে প্রতিষ্ঠিত একে অন্যকে সাহায্য করছেন এবং যার যার যে যার কাছ থেকে খরচ নিয়েছেন ওনাদের কথা মতো সময় মতো খরচ পরিশোধ করেছেন এবং একে পার্টনারদেরকে কিন্তু খুব কম লোক ছিল একে অন্যের পার্টনারকে ঠকাচ্ছে। আমাদের কমিউনিটিতে বর্তমানে যেটা হচ্ছে প্রথা মানে ইনভেস্টমেন্টের নামে বাংলাদেশে বলেন আর এই দেশে বলেন ব্যবসার নামে, আপনি যে বললেন আমরা আসলে এখনও আমরা মানে বাংলাদেশের মেন্টালিটি নিয়ে এই দেশে মানে ইনভেস্ট করি, একে অন্যকে খুব বেশি বিশ্বাস করি। আমাদের ছেলেমেয়েদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন বলবে, ওরা বলবে আপনি ওকে এমনি এমনিতে বিশ্বাস কেন করবেন, আপনি ডকুমেন্ট বানান, এগ্রিমেন্ট বানান, দিয়েছেন দ্যাট. আসলে আমাদের কমিউনিটিতে আমরা আমাদের বয়সে আমরা অনেক সময় বিশ্বাস করি একে অন্যকে, মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। যখন যে যেই প্রস্তাব দেয় মনে করি সেই লোকটা ভালো, তার কাছে হয়তো আমি ঠকবো না, অথবা আমাদেরও একটু মানে লাকিং থাকে, আমরা ডিউ ডিলিজেন্স সেইভাবে করতে যাই না এবং করার হয়তো সময় এবং মানসিকতা কোনোটাই থাকে না। তো যাই হোক, মানে আপনারা জানেন হয়তো আমিও মানে এরকম একটা ইনভেস্টমেন্টের প্রতারণার শিকার, যেটা মানে আমাদের সারা কমিউনিটি জানে বা বাংলাদেশে বাংলাদেশে কিন্তু বাংলা বাংলাদেশ বাংলাদেশে ইনভেস্টমেন্ট যদিও কিন্তু এন্ড অফ the day তো এই দেশের কমিউনিটি, এই দেশেরই মানে আমাদের এই দেশ থেকে আমরা প্রতারিত হয়েছি।
এটা বাংলাদেশে, আমি আসছি এরপর এ ব্যাপারে আসছি।
তখন আমি যেটা বলবো মানে আমরা আগে আপনি আমাকে বলছেন যে কি প্রতিকার কি, আমি মনে করি মানে এই প্রতারণা যে বা যারা করে তাদেরকে কিন্তু আমাদের সমাজের কিছু ব্যক্তিত্ব আছেন যারা জেনে হোক না জেনে হোক জানি না, জেনে করেন কি না জেনে করেন, ওদেরকে আশ্রয় প্রশ্রয় দেন। আমাদের দেশে একটা কথা আছে, যদি আপনি যদি ক্রাইম করেন, এবং ক্রাইম যারা করে তারাও অপরাধী, যে প্রতারণা করে সে অপরাধী, এবং প্রতারককে জেনে শুনে যে বা যারা আশ্রয় প্রশ্রয় দেয় তারাও কিন্তু সমান অপরাধী। এই যে প্রতারণার মাত্রা বেড়ে যাওয়ার পিছনে আমি মনে করি আমাদের কমিউনিটির বড় একটা অবদান আছে, আমাদের কমিউনিটির বড় বিরাট লাকিং আছে। আমরা যে বা যারা চিহ্নিত প্রতারক, যে বা যারা আমরা জানি অনেকের টাকা মেরে খাচ্ছে এবং খাইতেছে, তাদেরকে আমরা কিন্তু আশ্রয় প্রশ্রয় দেই, তাদেরকে আমরা মানে ওই রকম প্রেশার দেই না যে তুমি যেটাই করছো যদি ওইটা যদি অন্যায় হয়ে থাকে তাইলে যে বা যাদের কাছ থেকে তুমি ঋণ নিচ্ছ ওই ওদের ঋণ পরিশোধ করার দরকার, অথবা যদি যে বা যারা প্রতারণা করে তাদেরকে যদি আমি কিছু করতে না পারি অথচ ঘৃণা যদি করি, আমি যদি মানে ওদেরকে প্রশ্রয় না দিই, তাইলে ওরা অনেক সময় ডিসকারেজ হবে। কিন্তু আমাদের কমিউনিটিতে দেখা যায় অনেকেই মানে ওই যে প্রতারক, যারা চিহ্নিত প্রতারক, তাদের সাথে উঠা বসা করেন, তাদের সাথে ফটো উঠান, এবং তারা কিন্তু পরে ওই সমস্ত ফটো এবং ওই সমস্ত কানেকশন ইউজ করে কিন্তু অন্য আরও একজন মানুষ যে কিছুই জানে না ওদের সম্বন্ধে, সে তো দেখে আমার অমুক ব্যক্তি কিন্তু অমুকের সাথে ফটো আছে, অমুকের সাথে পিকচার আছে, অনেক নামি জ্ঞানী দামি ব্যক্তিত্ব, মানুষে বিশ্বাস করে, খুবই সহজে বিশ্বাস করে, যার কারণে তারা পরে প্রতারণার শিকার হয়।
প্রিয় ভিউয়ার্স, আজকে এই টপিক্স নিয়ে আজকে এই পর্যন্তই আমরা থাকবো, কারণ আরেকটি টপিক্স আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডাকসু নির্বাচনের। আমরা এই অতিথিদেরকে নিয়েও আমরা আলোচনার কন্টিনিউ করব এবং আরও কিছু নতুন অতিথিরা আছেন, আমরা একটু পরে যাচ্ছি। কিন্তু পরিশেষে যে কথাটি আমি বলছি, জনাব রফিক হায়দার এবং জনাব মোহাম্মদ আব্দুল বারি ভাই এবং মুনিম ভাইকে, বিশেষ করে রফিক ভাই এবং বারি ভাই যেহেতু উদ্যোগটা নিয়েছেন এবং আমাকে উৎসাহিত করেছেন। আমি রেডিওতে বা টেলিভিশনে অনেক টকশো করেছি আমার জীবনে, মিডিয়ার প্রায় পঁয়তাল্লিশ বছরের মিডিয়া জীবনে আলহামদুলিল্লাহ, কিন্তু এই টপিক্স নিয়ে আমাকে উৎসাহিত করার জন্য রফিক ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কেননা রফিক ভাই এই যে ব্যবসায়িক সংগঠন বিবিসিসিআই এর প্রেসিডেন্ট আছেন, বা বারি ভাই আছেন প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুনিম ভাই আছেন বিসিএর ফর্মার প্রেসিডেন্ট ছিলেন। আমরা আশা করব প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রজন্মের কাছে যাতে আমরা কোনো সময় প্রশ্নর সম্মুখীন যাতে না হই ভবিষ্যতে, বাবা মা কেন আপনারা এটা করছেন, আমাদেরকে কেন বিপদে ফেলছেন বাংলাদেশে ইনভেস্ট করে, এই প্রশ্নের সম্মুখীন যাতে আমরা আমাদের প্রজন্মের কাছে না হই, সেটাই হচ্ছে আমাদের আজকের মুখোমুখির মূল লক্ষ্য। আবারও বলছি, সবশেষে এয়ারলাইন্স করে আমরা ফ্লাই করে বাংলাদেশ যাব, ফাইভ স্টার হোটেল করব, ফোর স্টার হোটেল করব, শপিং কমপ্লেক্স করব, সিলেট বলেন, ঢাকা বলেন, অন্যান্য শহরে বলেন, হসপিটাল করবেন, কিংবা চিকিৎসা সেবা নিয়ে অনেক ক্ষেত্রে দেখা গেছে সমাজ সেবা করার লোকে, মানুষকে সেবা করার লোকে অনেকে দেখা গেছে যে প্রাইভেট হসপিটাল করছেন, ভালো কথা। কিন্তু এই প্রবাস থেকে সমষ্টিগতভাবে ইনভেস্ট করে যাতে আপনারা প্রশ্নের সম্মুখীন না হন, বন্ধুত্বের ফাটল যাতে না হয়, সেটাই হচ্ছে আজকের টক শোয়ের মূল লক্ষ্য। মুনিম ভাই আপনাকে ধন্যবাদ, রফিক হায়দার ভাই আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, আপনার ভিউয়ার যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ।
বাড়ি ভাই আপনাকে ধন্যবাদ। এই যে ভিউয়ার্সের উদ্দেশ্যে খুব সংক্ষেপে কয়েক সেকেন্ড বলুন।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি এটাই বলবো যে এই ধরনের প্রতারণার শিকার যারা হয়েছেন, আর এই ধরনের প্রতারণার বুকে চাপিয়ে রাখার দরকার নেই। এই দেশের মিডিয়া এখন জাগ্রত এবং অনেক মিডিয়া আছে, আপনারা কেউ যদি শুনে না মিডিয়ার সাথে যাওয়া উচিত। পাশাপাশি এখানে এলবি টোয়েন্টি ফোরে যারা কর্ণধার তাদের সাথে যোগাযোগ করা দরকার, আমাদের যারা সংগঠনের সাথে আমরা জড়িত আমাদের কাছে আসা দরকার। আর এই ধরনের প্রতারককে সেইমন সেইম সেইম মানে আমরা যাতে এই ধরনের সমাজে তাদেরকে ঘৃণীয় ঘৃণিত করতে পারি এবং ভবিষ্যতে এই ধরনের সমাজে যেন তাদেরকে আশ্রয় না দেওয়া হয়, আমাদের এটা দায়িত্ব রয়ে গেছে ভবিষ্যতে যেন আরও এই ধরনের সমস্যায় না আসে। সুতরাং আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করলে ভবিষ্যতে অনেকেই বাড়ি বাড়ি একটু সুন্দরভাবে বলছেন, অনেক কিন্তু প্রতারক, কিন্তু অনেকের সাথে চলাফেরা করতেছে, ফটো তুলতেছে, কিন্তু পরবর্তীতে আরেকজন সে জানতেছে না ওনার ব্যাপারে।
ফটো তুলতেছে, জি জি,
তো নেম অ্যান্ড শেম করা আমাদের এখন দায়িত্ব হয়ে গেছে। আমরা যদি জানি, কেউ যদি আমাদেরকে বলে যে ওদেরকে সামনে নিয়ে আসা, ভবিষ্যতে যেন অন্যকে ঠকানো না যায়, আর ভিতরে চাপা দিয়ে রাখলে এটা সমাধান হয় না। সমাজে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে যে আমাদের অতীতে যারা মুরব্বীরা একে অন্যকে ট্রাস্ট করছে এবং আমরা প্রতিষ্ঠিত হয়েছি তাদের সেবা নিয়ে এবং তাদের বিভিন্ন সহযোগিতা নিয়ে, ভবিষ্যতে যেন আমাদের কমিউনিটি ইউনাইটেডভাবে, এই মুসলিম মেয়ে প্রতারক, সবাই তার প্রতারক না, অধিকাংশ লোকই ভালো, কিন্তু আমাদের নিজের ওই যে প্রচারণা অথবা ওদেরকে নিয়ে নেইম অ্যান্ড শেম না করার ফলে আমরা এটা ক্ষতিগ্রস্ত হচ্ছি। ভবিষ্যতে অন্যরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আপনারা যদি টকশোর মাধ্যমে ভবিষ্যতে আমাদেরকে ডাকেন আমরা আসবো।
সচেতনতা করব আমরা, সচেতনতামূলক উদ্বুদ্ধ করব।
আপনাদের দায়িত্ব রয়েছে সচেতনভাবে এটার উদ্বুদ্ধ করা আর জনগণকে জানানো যে এই ধরনের কমিউনিটিতে যেন এই ধরনের মানুষ যাতে সুযোগ না পায়। ধন্যবাদ আপনাকে।
মুনিম ভাই কয়েক সেকেন্ড আমাদের এলবি টোয়েন্টি ফোরের ভিউয়ার্সদের উদ্দেশ্যে please।
Thank you the viewers of L B twenty four. আমি একটা কথা বলবো, যে কোনো জাতি, গোষ্ঠী, সমাজ বা কমিউনিটি লিড করে এবং একটা রাইট জায়গাতে নিয়ে আসতে পারে অনলি মিডিয়া।
Thank you,
media যদি সঠিক রোল প্লে করে, সঠিকভাবে সাংবাদিকতা করেন, সঠিক জিনিসটা যদি বাস্তবতা তুলিয়ে যদি কমিউনিটির কাছে তুলে ধরেন, আমার মনে হয় মানুষে অ্যাওয়ার করা যাবে। এবং আমরা যারা কমিউনিটির কাজ করি, আমরা যেন রাইটফুল, অনেস্ট এবং ভালো মানুষদেরকে যে কোনো সংগঠনের দায় দায়িত্ব দেই এবং তাদের মাধ্যমে কয়েকটা সংগঠন মিলে যদি আমরা যৌথভাবে যারা অন্যায় করে, যারা বাদ কাজ করে তাদেরকে চিহ্নিত করি, তাদের থেকে যে আমরা সরে থাকি এবং পাবলিকরে অ্যাওয়্যার করি with the help of media, আমার মনে হয় আমাদের কোনো কমিউনিটি আগামী দিনে ভালো অবস্থানে থাকবে। এবং আমাদের যে ধরনের কালিমা আমাদের কমিউনিটিতে আছে, এটা সব কমিউনিটিতে আছে কম বেশি, আমি অন্য কমিউনিটি যাব না, আমি আমার কমিউনিটির কথা বলবো। আমরা যদি আমাদের কমিউনিটি ভালো রাখতে পারি, এক্সাম্পল সেট করতে পারি, আমরা next generation will be proud for our second generation. Thank you.
thank you very much Munim ভাই। এবারে যাচ্ছি বাড়ি ভাইয়ের কাছে কয়েক সেকেন্ড এলবি টোয়েন্টি ফোরের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমি ওইটাই বলবো, আমার রফিক হায়দার ভাই, মুনিম ভাই যেটা বলছেন, আমাদের কমিউনিটির আমরা যারা দায়িত্ববান ব্যক্তিত্ব আছেন তাদেরকে আমি আকুল আবেদন করব, আপনারা আপনাদেরও দায়িত্ব আছে, আপনাদের দায়িত্ব আছে যে বা যারা প্রতারণা করেছে মানুষের সাথে, অন্য মানুষের সাথে, আপনারা ওদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন না, ওদের থেকে দূরে থাকবেন। তখন ওরাও ডিসকারেজ হবে মানে কমিউনিটির অন্য লোকদের সাথে প্রতারণা করতে। ধন্যবাদ আপনারা সবাইকে।
মুনিম ভাই মিডিয়ার কথা বলেছেন, London Bangla প্রেস ক্লাবের তিনি হচ্ছেন লাইফ মেম্বার। বাড়ি ভাইও আমাদের London Bangla প্রেস ক্লাবের সাথে আছেন, রফিক ভাইও অদূর ভবিষ্যতে হয়ে যাবেন ইনশাল্লাহ। তাই মিডিয়ার কথা বলেছেন, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব এই কমিউনিটিকে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব কমিউনিটির কথা বলতে। We are working for the community, working for the humanity ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মিসবাহ জামাল আজকে টকশো মুখোমুখি থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।